হর্ষই,
ছয়, দুই, ছু, দু, টি,
দীর্ঘই, হসু, দীর্ঘ, রি, লি, লিকার জানা good girl.
D,
আর অয় অজগর আসছে তেরে।
আছে,
I am T Babu Babu I am T
P, P,
খাবো পেরে। হর্ষয়ে ইঁদুর ছানা ভয় দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি।
ওই, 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 ওই,
আবার আবার বাবু ছিঁড়ে যাবে। বেশ যাও তুমি এবার একটা ওই সাপ এঁকে দাও তো,
না না,
একটা সাপ এঁকে দাও। এই দেখো গো মুছতে হবে বাবু, মুছতে হবে তো, বোর্ডটা কি হয়ে আছে।
হ্যাঁ,
যাও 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 যাও।
চ, চ,
চক্কর কই ওখানে নাই তো,
চ,
চোখ কোথায় রাখলি?
এটা,
আমার ছেলে ভরে দিয়েছে। তোমার ওই ডাস্টারটা কই? ওই ডাস্টারটা কই?
ওটা পায়ে পড়ে যাবে।
মোছো মোছো ভালো করে মোছো। আস্তে। স্নেক, একটা সাপ এঁকে দাও তো।
হ্যাঁ, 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 ছয়, ছয়,
সাপ সাপ সাপ। চো। হুম, এইখানে পরিষ্কারই, এইখানে, ওইখানে কেন যাচ্ছ? এইখানে আঁকো। হাততালি হাততালি, খুব সুন্দর বাবু। আর একটা, আবার আবার বাবা ওই দেখো আবার ভরে দিচ্ছে।
না তাহলে বকে দেবো।
না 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 না, আবার আঁকো, আবার আঁকো। দাদু বকে দেবে, আর চক এনে দেবে না, আর চক এনে দেবে না। তুমি নাও নাও না, আঁকো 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 আঁকো।
No, no, no,
খুব বদমাশ,
no, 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 no,
মুখে চক লেগে গিয়েছে, মুখে চক লেগেছিল। আবার ডাস্টার পা দিয়ে দাঁড়ায়। ওই দেখো ওই দেখো, ওই দেখো, সাপ এঁকে দাও। আর একটা, আর একটা, আর একটা, এ না, আর একটা সাপ আঁকো। এই মুখে দেয় না। বেশ আঁক আঁক আঁক। বাবা বাবা বাবা, কি বোর্ডটা ছোট হয়ে গিয়েছে নাকি? আবার কি বদমাশ।